Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, মালপোয়া বানানোর রেসিপি। খুব সহজেই তোমরা বাড়িতে এইরকম ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে নিতে পারো। এটা কিন্তু আমি রসে ডিপ করিনি, তোমরা চাইলেই অবশ্যই করতে পারো, কিন্তু আমি শুকনোই রেখেছিলাম, সেটাই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। দেখো বন্ধুরা, আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের মেজারমেন্টেই আমি সব কিছু মিশিয়ে নেব। তার জন্য নিলাম 1 কাপ ময়দা, 1 কাপ সুজি আর হাফ কাপ চিনি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দিও। এই হাফ কাপ চিনিতে কিন্তু খুব হালকা মিষ্টি হয়েছিল। আমরা একটু বাড়িতে হালকা মিষ্টিই পছন্দ করি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আর এই 1 কাপ দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছুই 1 কাপ করে, চিনিটা শুধু হাফ কাপ দিয়েছি। তোমরা যদি মিষ্টিটা বেশি পছন্দ করো তাহলে অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিও। আর এখানে দেখো বন্ধুরা, আমি মৌরিগুলোকে একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে নিয়েছিলাম, সেই মৌরিগুলোকেই দিয়ে দিলাম। আর আমি 1 কাপ দুধ অ্যাড করেছিলাম, কিন্তু 1 কাপ দুধে কিন্তু এই ব্যাটারটা তৈরি হয়নি, তার জন্য আমাকে আবার হাফ কাপ অ্যাড করতে হয়েছে। মানে মোট ওভার হচ্ছে আমি 1.5 কাপের মতো দুধ এখানে ব্যবহার করেছি। এবার দেখো সুন্দর একটা থিকনেসের ব্যাটার বানিয়ে নিয়েছি। এটাকে মোটামুটি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ফুলে যায় আর ব্যাটারটাও একটু টাইট হয়ে যাবে। তো আমি এবার ভালো করে ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম মোটামুটি 2 ঘন্টার জন্য। দেখো এদিকে 2 ঘন্টা হয়ে গেছে, আমার ব্যাটারটা নিয়ে এসছি আমি। এবার তোমাদের দেখাচ্ছি একটা চামচের সাহায্যে যে ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। সুজিটা ভালো জলে মানে দুধে ফুলে গেছে এবং ব্যাটারটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটার মধ্যে সামান্য ঘি দিলাম, দিয়ে আমি এবার একটা হাতার সাহায্যে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা কিন্তু অবশ্যই বারবার করে বলছি যে মেনশান করে যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর থিকনেসটা এরকমই থাকবে, না হলে কিন্তু পাতলা হয়ে গেলে মালপোয়াটা ভালো হবে না আর ফুলবেও না। এই দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর আমি সামান্য একটু তেলে দিয়ে দেখেও নিলাম যে তেলটা কীরকম পরিমাণে গরম আছে। তেলটা বেশ ভালো হিট হয়ে গেছে। ভালো করে গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। তারপর একটা হাতার সাহায্যে আমি অল্প অল্প ব্যাটার তুলে সেই তেলের মধ্যে ডিপ করে নিচ্ছি। এবার দেখো একটু পরেই আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। একটু পরেই আমি একটা ছাঁকনার সাহায্যে ভালো করে এটাকে ওপরটায় তেলটা ইয়ে করে দিচ্ছি। এইখানে সবসময় মাথায় রাখতে হবে যে তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। ডুবো তেলে মালপোয়াগুলো ভাজতে হবে, তাহলেই কিন্তু মালপোয়াগুলো ফুলে উঠে আসবে। এবার দেখো মোটামুটি এইভাবে করে 5 মিনিটের মতো আমরা এক পিঠ এক পিঠ করে ভেজে নেব। যেহেতু লো মিডিয়াম ফ্লেমে ভাজা হচ্ছে তাই সময়টা একটু বেশি লাগছে। ভাজা লো মিডিয়াম ফ্লেমে না ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে, বাইরেটা লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো কত সুন্দর টোপা হয়ে ফুলে গেছে।
দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার বাড়িতে সবাই সকলে ভীষণ পছন্দ করেছে। তোমরাও কিন্তু বাড়িতে অতি সহজেই এই মেজারমেন্টের অনুযায়ী তোমরা কিন্তু এরকম মালপোয়া বানিয়ে নিতে পারো। আমি কিন্তু মেজারমেন্টটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি বেশি পরিমাণে বানানোর থাকে ঠিক এর ডবল সমানুপাতে তোমরা ব্যবহার করবে, আর যদি এর থেকে কম বানানোর থাকে তাহলে কিন্তু আর একটু কম ব্যবহার করবে। দেখো মালপোয়াটা দেখতে কত দুর্দান্ত হয়েছে আর কতটা ফুলকো ফুলে গেছে। এরকমভাবেই কিন্তু ব্যাটারের থিকনেসটা রাখবে, তাহলে সব কটা মালপোয়াই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আমি মালপোয়াটা ভালো করে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি সেকেন্ড টাইমও মালপোয়াটাকে ভালো করে, মানে তেলটা ভালো করে লো মিডিয়াম ফ্লেমে রেখে আর একটা মালপোয়া তোমাদের ছেড়ে দেখাচ্ছি। আমি বারবার করে দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর তোমরা সহজেই বাড়িতে আমার মতো বানিয়ে ফেলতে পারো এই দুর্দান্ত স্বাদের মালপোয়াটা। আর যারা চিনি শিরে দিয়ে খাবে তারা কিন্তু চিনিটাকে অল্প জলের মধ্যে ফুটিয়ে নিয়ে যে প্লেটে সাজিয়েছি আমি মালপোয়াটা তার ওপর দিয়ে স্প্রেড করে দেবে। দেখো বন্ধুরা, এই মালপোয়াটাও কি সুন্দর ফুলে কতটা উঠে এসেছে ওপরে, আর দেখো কতটা ফুলকো হয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে না, খেতেও ততটা দুর্দান্ত হয়েছে। তার জন্য বলছি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এই মালপোয়াটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। জন্মাষ্টমী উপলক্ষে গোপাল ঠাকুরকেও দিতে পারো বা অনেক সময় তোমরা বাড়িতে বানিয়েও খেতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। দেখো বন্ধুরা, এইভাবে করে আমি আমার সমস্ত মালপোয়াগুলো ভেজে নিচ্ছি আর প্রতিটা মালপোয়াই কিন্তু খুব সুন্দর ফুলেছে, ফুলে ঢোল হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো খুব সুন্দরভাবে একটা কাঁসার থালার ওপর সাজিয়ে নিয়েছি। আমি এই মালপোয়াগুলো ঠাকুরকে অর্পণ করব, তার জন্যই আমি কাঁসার থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে ভিডিওটায় লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো।